তো হ্যালো এভরিওয়ান, আমি ইন্দিরা, আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। তো হঠাৎ করেই আমাদের একটা ছোট্ট প্ল্যান হলো যে আমরা একটু বাইরে ঘুরে আসি। তো ছুটির দিনই আছে এখন বলতে গেলে। এদিকে কিন্তু রিকু উঠে গেছে, ও কিন্তু ফোন দেখছিল, কারণ ওকে মানে ফোন না দেখে রেডি করা খুবই টাফ। তো এদিকে রিকুর আমি ড্রেস, জুতো, এই জুতোটা নতুন, পুজোতে পরাতে ভুলে গেছিলাম, তাই ভাবলাম যে আজকেই আমি ওকে পরাই। তো এদিকে রিকুকে আমি একদম রেডি করে দিয়েছি। তো রেডি হয়ে ও তো আর বিছানায় বসবে না, রেডিটা যে ওকে করতে পেরেছি এটাই অনেক। তো রেডি হয়ে ও আয়নাতে দেখছে যে ওকে কেমন লাগছে। তো ওকে তো রেডি করালাম, এবার ওর খাওয়ার ব্যাপারটা আছে। কোথাও যাবো বললেই তো আর যাওয়া হয় না, ওর জন্য আলাদা করে আমাকে একটা ড্রেস নিতে হয়, একটা ডাইপার নিতে হয়, একটা রুমাল নিতে হয়। আর এটা যে দেখছো এটা কিন্তু আইসক্রিম, কিন্তু আইসক্রিম নয়, আইসক্রিমের কৌটোর ভেতরে একটা জিনিস আছে যেটা হচ্ছে ওয়াইপস। তো আমাকে তো ওয়াইপসটা নিতেই হবে, তো সেটা এইখানেই আমি ভরে নিয়ে যাই। তো এদিকে অমিতও রেডি হচ্ছে, ওর ড্রেসটা ঠিক করছিল, আর আমি ততক্ষণ ওকে খাওয়াতে শুরু করে দিয়েছিলাম, কারণ ওকে খাওয়াতে তো অনেকক্ষণ টাইম লাগবে। খাবার খেতে ওর ভীষণ কষ্ট, ওর খেতে খুবই কষ্ট হয়। ফোন দেখে দেখে খাবে, তাছাড়া খেতে খাবে না। এই যে যেহেতু বলেছি রাগ করে উল্টে গেছে, এই করে যায়। তো আমাদেরও রিকুকে খাওয়ানোর পর আমরা বেরিয়ে পড়েছি। এদিকে সঞ্জুদাও চলে এসছে, অমিত এদিকে গাড়ি বের করছে। তো এদিকে গাড়ি বের করে আমরা বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে, কিন্তু কোথায় যাব কিন্তু এখন অবধি প্ল্যান করিনি। তো এখন আমরা যাচ্ছি। তো যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম রাস্তাটা এত অন্ধকার ছিল, মানে কিছুক্ষণ কিছুক্ষণ পর পর আর কি অন্ধকার ছিল। তো আমাদের ফাইনালি ঠিক হলো যে আমরা নিউ টাউন যাব। আমি এর আগে কখনো যাইনি, প্রথমবার, অমিতেরও প্রথমবার। তো মানে অমিত এসেছিল কিন্তু ভেতরে এতটা অবধি ঢোকেনি। তো নিউ টাউন যাওয়ার কথা হলো, তো ফাইনালি চলে এসেছি। তো এখানে সঞ্জুদা আর অমিত গাড়ি পার্ক করলো, তো ভেতরে এলাম। তো ভেতরে এসে ওনারা বলল যে এখানেও পার্কিংয়ের ব্যবস্থা আছে। তো এখানে আমরা অপেক্ষা করছি, আর এদিকে সঞ্জুদা অমিত ওইখান থেকে গাড়ি নিয়ে এসে এখানে পার্ক করলো গাড়ি। আর এদিকে তো রিকু, ও তো যাওয়ার জন্য বাবাকে ডাকছে যে এসো এসো আর কি। তো বাবার হাত ধরে এখন আমরা ভেতরে যাচ্ছি। তো এদিকে সুন্দর বেশ একটা আমি গাছ দেখতে পেলাম, এটা কি গাছ আমি বুঝতে পারলাম না, কিন্তু সত্যি মানে পার্কটা কি এতটাই গাছের ভর্তি, মানে বেশ ভালো। ওখানে একটা নার্সারি আছে গাছের, ভীষণ অনেক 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 গাছ। আর ওখানে এখানে বাচ্চারা এলে ওরা বেশি ভালো মজা পাবে। এখানে রাত্রেবেলাতে অনেক রকম লাইটিংয়ের মতো ব্যবস্থা রয়েছে। এখানে বসার সিটগুলো মানে অত্যন্ত সুন্দর।
আর এখানে অনেক রকম রাইডার রয়েছে, যেগুলো এরকম এরকম অনেক ভীষণ সুন্দর দেখতে। আর এদিকে রিকু তো ভয়ই পাচ্ছিল, কাছে যাচ্ছিলই না, মানে ওর বাবাকে জোর করে মানে কাছে নিয়ে যাচ্ছে, তো একদম চেঁচাতে লাগছে, তো ভয় পাচ্ছে, জানি না কেন এরকম ও করছে, ও কোনোটাতেই ও চাপতে চাইছে না। তো এই ভেতর দিকটাতে যাচ্ছিলাম, এদিকে অনেক ওই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ট্রি এইসব হেনা তেনা ছিল, শোপিস টাইপের অনেক রকম অনেক কিছু ছিল, ভ্যাস অনেক রকমের ছিল আর কি ঘর সাজাবার জন্য। তো ওদিকে বেরিয়ে এসে এখন রিকুকে আমি দেখাচ্ছিলাম, তো সবেতেই ভয় পাচ্ছিল, জানি না কেন এরকম করছিল। সব বাচ্চারা আনন্দ পায়, কাছে যাচ্ছে, খেলছে, তো ও আলাদা রকম। তো এখানে কিছুজন আর কি দেখলাম যে ওরা এরকম চেপে এটা ঘুরছে, বড়রাও রয়েছে। আর এদিকে ওইদিকে এলিফ্যান্ট, ও হাতে দেখায় কীভাবে এলিফ্যান্ট হাতে সুর নাড়ে, তো ওইদিকে ভয় পাচ্ছে, তো ওইদিকে চলে যাচ্ছিলো, ওর বাবা ওইদিকে ধরলো। তো এইদিকে এত কিছু রয়েছে, তো সব কিছুতেই ভয় পাচ্ছে। তো রিকু কোনো কিছুতেই চাপছে না। তো সামনে এখানে দোলনা দেখতে পেলাম, তো আমি ভাবলাম যে চল তোর সাথে সাথে আমিও একটু ছোটো ছেলে হয়ে যাই। তো ওই রিকুকে নিয়ে আমিও একটু দোলনা দুলছিলাম, আর অনেকটা নিচু যে পায়ে মানে লেগে যাচ্ছিলো। তো ওই আর কি রিকুকে একটু চাপানোর জন্য। এদিকেও অন্য কোনো কিছুতেই ভয় পাচ্ছে, যেগুলো তো কোনো জ্যান্তই না, আর যে জিনিসটা জ্যান্ত এই বিড়ালটার পেছনে পড়ে আছে। তো যাই হোক, এই জায়গাটা আমার সবথেকে খুব ভালো লেগেছে। এখানে গাছ এগুলো বিক্রি হচ্ছে সব কিছু, এটা একটা নার্সারি। তো সব কিছু শেষ করে সব ভালো লাগলো। তো গাড়ি নিয়ে আমরা আবার বেরিয়ে গেলাম। তো কিছু তো খেতে তো হবে, তো সেজন্য এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি। এখানে অমিত আর সঞ্জুদা গেছে পেট্রোল পাম্প, যেখানে অমিত আর কি গাড়ির তেল ভরবে। তো ওইদিকে চলে এসছে অমিত। এবার আমরা বেরিয়ে পড়বো খাওয়ার কিছু উদ্দেশ্যে। তো আমরা ঠিক করলাম যে ওখানে একটা বেলা শেষে restaurant খুলেছে, তো মানে অনেক দিনই হলো, পুজোর আগে আমি একবার দেখেছিলাম, তো ভাবলাম ওখানেই যাওয়া যাক। তো অমিতও বললো যে ওখানেই যাব। তো ফাইনালি আমরা চলে এসেছি। আর এসে আমি তো দেখতে শুরু করে দিয়েছি কী খাবো না খাবো, যাই হোক। তো এদিকে আমাদের ঠিক হলো, অর্ডার দিলাম হাক্কা নুডলস আর চিলি চিকেন। তো ওই আর কি। তো এদিকে চারিদিকটা তখন অমিত ভিডিও করে নিচ্ছিল, আর সঞ্জুদা কিন্তু বাড়ি চলে গেছিলো, কারণ সঞ্জুদার একটা কাজ পড়ে গেছিলো, তো আমাদের সাথে থাকতে পারিনি, তো সঞ্জুদা চলে গেছে। এদিকে দেখো অমিত এগুলো ভিডিও সব কিছু করেছে। তো এদিকে ভিডিও করতে করতে আমাদের খাবার চলে এসেছিলো। তো আমরা বললাম যে নিয়েছিলাম হাক্কা নুডলস আর চিলি চিকেন। তো আমরা হাক্কা নুডলস দু প্লেট নিয়েছিলাম, তো আমি অমিতকে বললাম যে এক প্লেটে হয়ে যাবে, তো ওই এক প্লেটই আমরা খেতে পাচ্ছিলাম না। তো যাই হোক, আমাদের অনেকক্ষণ হয়ে গেছিলো, প্রায় 8:30 পেরিয়ে গেছিলো। তো এখন আমরা রাস্তার মধ্যে আসছি, তো একদম রাস্তা পুরো ফাঁকা টাইপের লাগছে, আর এত ঠান্ডা লাগছিল।
অমিত তো হেলমেট পরে আছে, কিন্তু আমার এত ঠান্ডা লাগছিল, আর রিকু তো মাঝখানে ছিল, কিন্তু যতই হোক মানে রাত্রেবেলা তো ভীষণ ঠান্ডা লাগছিল। আমি ভাবলাম ঘরে গিয়ে না ঠান্ডাই না লেগে যায়। তো এদিকে রিকু তো বেশ বিন্দাস ছিল। তো আমাদের আজকের ঘোরাটা খুব ভালো কেটেছে। অনেক দিন পর আবার আমরা ঘুরতে গেলাম কোথাও। তো এটা হঠাৎই আর কি প্ল্যান হয়েছিল। তো আমরা ঘুরতে ঘুরতে ঠান্ডার হাওয়া খেতে খেতে ফাইনালি বাড়ির একদম কাছে চলে এসেছি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।